আমরা যারা ছোটো কন্টেন্ট, ছোটো ছোটো নতুন আইডি আছে, নতুন আইডি খুলছে, নতুন 2000 3000 ফলোয়ার আছে, কন্টেন্ট তৈরি করবেন, মানে কন্টেন্ট তারা করবেন, সুন্দর করে ভিডিও বানাবেন, দেখবেন তারা প্রত্যেক সপ্তাহ স্টার চ্যালেঞ্জগুলা মানে 100 ফুলের ভালোবাসা লাগে, 100 স্টার লাগে প্রত্যেক সপ্তাহ পুরো করতে। আর বড় বড় আইডি যারা, বড় বড় ফলোয়ার যারা, তারা গেলে স্টার থেকে ইনকাম করে প্রায় 20,000, 30,000, 40,000, 50,000ও কমা কি থেকে, স্টার থেকে। আর ছোটো আইডিগুলোর থেকে, ছোটো ছোটো যারা আইডি আছে তারা 100 স্টারের জন্য প্রত্যেক সপ্তাহ চ্যালেঞ্জগুলো পুরো করতে পারে না। আবার আপনি যদি লাইভে বলেন কারো কাছে, মানে কারো লাইভে যদি বলেন, কতক্ষণ বলবেন, কয়দিন বলবেন, প্রত্যেক সপ্তাহে একজন না একজন দেয়, কিন্তু সবসময় তো চায়া নেওয়া যায় না। আপনার কন্টেন্ট যখন ভালো হবে, মানে ফুল সেন্ড যারা করে, স্টার যারা সেন্ড করে, তাদের সিস্টেমটা হলো তারা ভিডিওগুলো দেখে, ভিডিও দেখার পরে দেখে সে ভিডিওগুলো ভালো না কি, তারপরে মনে করেন তারা ফুল সেন্ড করে। যখন আপনি ভিডিওগুলো ভালো করবেন, তারা অবশ্যই ফুল 100-তে 100 দিতে তারা বাধ্য থাকবে। তারা কমেন্ট করবে আর মানে তাদের ফুল, তারা যারা প্রকৃত, যারা স্টার সেন্ড করে, তারা সবসময় ফুল দিয়ে তারপর একটি কমেন্ট করে যায় যে কীরকম হয়েছে। তারা ইনকাম, বড় বড় আইডি থেকে তারা ইনকাম করে, আর ছোটরা ইনকাম করবে কি, মানে তারা চ্যালেঞ্জটাই পুরো করতে পারেন। আশা করব সকলে বুঝতে পারছেন। মানে কষ্ট প্রকাশ করার কিছুই নাই, যে সময় যার যেটা হবে, এক সময় আপনি এখন বর্তমান পুরো করতে পারতেছেন না, যেমন আমি এখন পুরো করতে পারতাছি না। আমি ফেসবুকে আজকে 6 মাস ধরে কাজ করি অবস্থায় আমি একটি সপ্তাহ 100 স্টারে চ্যালেঞ্জ পুরো করতে পারি নাই। তো যদি আমি পুরো করতে পারতাম, অবশ্যই আমি মনে করেন একটু আগে, মানে একটু আগাইতে পারতাম। এটাও একটা চ্যালেঞ্জ ফুলের, এটাও একটা ধাপ, মানে প্রত্যেকটা সপ্তাহে একটা ধাপ পুরো করা। এটা যদি আমি পুরো করতে পারতাম, অবশ্যই আমি আগাইতে পারতাম। আশা করি আপনারা সবাই বুঝতে পারতেছেন, এই জায়গা কষ্ট নেওয়ার কিছুই নাই। ফুল তো তারাই দিবে, যে যাকে ভালোবাসে তাকেই দিবে। আপনাকে কম দিবে, আরেকজনকে বেশি দিবে। আপনার কন্টেন্ট দুর্বল, আপনাকে পছন্দ করছে কিন্তু একটা স্টার দিছে, তাও অনেক কিছু। আবার একই ভিডিও দেখবেন অন্য জায়গা 100-200 স্টার পড়ে আছে। এটাই বড় ছোট পার্থক্য, সেটাই, অন্য কিছু না। এটাই বাস্তবতা মেনে নিতে হবে।